আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনটা গ্রামের জন্য এক বিশেষ আনন্দের দিন। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের সকল বন্ধুরা মিলে এক রোমাঞ্চকর অভিযানের জন্য প্রস্তুত। আর সেই অভিযানটা কি? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, মৌমাছির চাক কেটে খাঁটি মধু সংগ্রহ। মধু সংগ্রহ করাটা কিন্তু সহজ কাজ নয়, এটি একটি ঐতিহ্যবাহী কৌশল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে শুকনো খড়ের একটা বান্ডিল বা বন্দা তৈরি করে নিচ্ছি নিজেদের সুরক্ষার জন্য।
হুজুর কথা বলছো তো ভাই ভাই।
ধোঁয়ার ব্যবস্থা করাটা খুবই জরুরি। এবার সেই খড়ের বন্দাটাকে শক্ত করে বাঁশের মাথায় বেঁধে নেওয়া হচ্ছে। এই মশালটি চাকের কাছে ধোঁয়া পৌঁছায় দিবে। মৌমাছিদের নিরাপদে সরিয়ে আনার জন্য এই ধোঁয়া হলো আমাদের প্রধান হাতিয়ার। নিরাপত্তা সবার আগে, তাই শুধুমাত্র উপরেই নয়, নিচেও খড় ও গাছপাতার সাহায্যে ঘন ধোঁয়া তৈরি করে নেওয়া হলো। এই ধোঁয়া সুরক্ষা বলয়ের মধ্যে থেকে আমরা আসল কাজটা শুরু করব। ধীরে ধীরে সাবধানে আমাদের দলের প্রধান সদস্য সেই বিশাল মৌচাকের দিকে এগুচ্ছে।
না দাও।
চারদিকে হাজার হাজার মৌমাছি, সত্যিই এক শ্বাসরুদ্ধকর মুহূর্ত। আস্তে আস্তে বাঁশের মশাল দিয়ে ধোঁয়া দেওয়া হচ্ছে। ধোঁয়ার প্রভাবে মৌমাছিরা এবার শান্ত হচ্ছে। আর এই সুযোগে ধোঁয়ার ফলে মাছিগুলো এদিক ওদিক ছোটাছুটি করতেছে।
এ হুজুর উপরে দাও, হয়ে যাও। গেছে একটা কার কাছে।
উপর নিচে প্রচুর পরিমাণ ধোঁয়ার কারণে মাছিরা নিচের লোকজনের কাছে আসতে পারতেছে না। আমরা সবাই নিরাপত্তা বলয়ের মধ্যে থেকে সম্পূর্ণ কাজ সম্পন্ন করতেছি।
এই হুজুর লাইট লাইট দাও, হুজুর লাইট দাও, এই হুজুর লাইট দাও, আগুন দিব, এই বন্ধু আগুন দি।
আমার এক ছোট ভাই সব সময় আমাকে সহযোগিতা করতেছে। এছাড়াও আমাদের সকল বন্ধু বান্ধবরা সবাই একে অপরকে সহযোগিতা করতেছে এই চাকটি কেটে সফলভাবে নামানোর জন্য।
ওটা পরে পরে সাথী দাও।
ধোঁয়ায় আমাদের চোখ জ্বালাপোড়া করতেছে একটু করে। মধু সংগ্রহ নামার আগে আমরা কিন্তু একটা জিনিস নিশ্চিত করে নিয়েছি, পর্যাপ্ত সরঞ্জাম ও সুরক্ষা। হাতে ধারালো দা, নিচে বাঁশের ঝুড়ি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রচুর ধোঁয়ার ব্যবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন মৌমাছিরা দ্রুত চারপাশে ঘুরছে, তাই নিজেদের সুরক্ষার জন্য আমরা যেন এদের কোনো ক্ষতি না করি সে খেয়াল রেখে কাজটা করতে হবে।
হুজুর কি দোয়া করলেন, এটা তো লাউ যায়।
এ ধোঁয়া তৈরি করাটা শুধুমাত্র মৌমাছি তাড়ানোর জন্য নয়, ওদের শান্ত রাখার একটি কৌশল। চাকটা অনেক উঁচুতে, তাই খুব সাবধানে বাঁশটা উপরে তোলা হচ্ছে যেন ধোঁয়াটি সরাসরি চাকের তলায় পৌঁছাতে পারে।
ধুমা ধুমা থাকো ধুমা।
গ্রামের এই কৌশলটি বহু পুরনো এবং পরীক্ষিত।
ক্যামেরাম্যান।
এরা সবাই ধোঁয়া বৃদ্ধি করার কাজে নিয়োজিত আছে সার্বক্ষণিকভাবে, কিভাবে ধোঁয়া বৃদ্ধি করা যায়। গ্রামের এই পরিশ্রমের ফল যখন সবাই মিলে ভাগ করে নেবে, তার আনন্দই আলাদা। এই স্বাদের কাছে আর কোনো মধুই লাগে না। সারাদিন এই অ্যাডভেঞ্চার শেষে আমাদের চোখে মুখে এখন শুধু তৃপ্তির হাসি। গ্রামের একসঙ্গে কাজ করার আনন্দ ভাগ করে নেওয়ার মজাটাই অন্যরকম। ধোঁয়ার মধ্যে এসব কাজ করা খুব রিস্ক এবং মৌমাছির হুল ফোটানোর সম্ভাবনা থাকে। এই রিস্কের কাজ হলেও আনন্দের সহিত সকলেই করতেছে। রিস্কের মধ্যে আনন্দটা উপভোগ করা অন্যরকম একটা ফিলিংস। এরা সকলেই ধোঁয়াটাকে এবং কষ্টটাকে আনন্দের সাথে মিলেমিশে একাকার করে নিয়েছে।
ভাইরাল নুনবি আজকে ভাইরাল হবে।
এদের হাসি ঠাট্টা মশকরা দেখলেই বোঝা যাচ্ছে যে এরা আনন্দ এবং কষ্ট দুটোকে একত্রে করে কাজ করতেছে।
নুনবি ভাইরাল হবে আজকে। ভাইরাল হবে আজকে তুই।
বারবার চেষ্টা করার পরও মাছিগুলো চাক ছেড়ে সরতে চাচ্ছে না, যার কারণে অনেকবার ট্রাই করতে হচ্ছে আমাদেরকে।
এই বাই ধরা, বাই ধরা, বাই দুজন ধরা, এই কেতা উড়ি থাকা। এই বাবা খেলা সরা।
বাঁশের মাথার ধোঁয়ার বান্ডিলটি বারবার খুলে যাচ্ছিল, এই জন্য আমরা পরবর্তীতে আবার লাগানোর চেষ্টা করতে থাকি।
দেখো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন যে মৌমাছি চাক কাটতে কত কি প্রয়োজন হয়। সবাই দেখুন এম কে নুনবী এবং ও ওয়াও, আস্তে আস্তে লুঙ্গি মুড়ি এ কাঁথা দিন, কাঁথা পাতা দিন। আমাদের চাক কাটা আমাদের এই নেতা এদিকে।
মধু সংগ্রহ করার জন্য আমাদের দলনেতা মাথার মধ্যে গামছা মুড়ি দিয়ে গাছে উঠতেছে। সে গাছে ওঠা
আমরা চাক থেকে ধোঁয়া দিয়ে মাছি সব উড়াইয়া দিছি।
খুব কষ্টকর হলেও
এখন আমাদের হুজুর সাহেব
শেষ মুহূর্তে কিছু সফলতা পাওয়া যাবে, মধু।
চাক কাটবে, গাছে উঠবে।
এবং উনি প্রস্তুতি নিচ্ছেন, উনি প্রস্তুতি নিচ্ছেন গাছে ওঠার জন্য।
আমার এক বন্ধু, তার বেশি নিরাপত্তার প্রয়োজন, তাই সে একটি কাঁথা নিয়ে এসেছে। সে ডান্স করতেছে, সে বেশি আনন্দিত।
ঘাস লাগে ওটা।
প্রচণ্ড ধোঁয়ার ফলে মাছিগুলো মৌচাক ছেড়ে উড়ে সব পালিয়ে গেছে। ফলে চাকটি এখন কাটার জন্য উপযুক্ত হয়ে উঠেছে। কাটে ফেলে দেওয়া হয়েছে, আর মধুর অংশটুকু কাটে বালতির মধ্যে রাখা হবে। আমাদের দলপ্রধান মধুগুলো সংগ্রহ করতেছে।
এই গাছের ডালত লাগে আছে।
মধু সংগ্রহ শেষে সে
হুজুর গাছের ডালত লাগা আছে উপর দিকে।
এই পাশে, এই পাশে
এই দেখুন, ধারালো অস্ত্রের এক কোপে কেটে নেওয়া হলো সেই মধুর চাক। এভাবে মধু সংগ্রহের কাজটি আমাদের দলনেতা সম্পন্ন করে ফেললেন। দেখুন, চাকটি নামানোর পর এবার শুরু হবে মধু আলাদা করার কাজটা। মধুটা কতটা খাঁটি তা সোনালি রং দেখেই বোঝা যাচ্ছে। দেখুন, এই হলো আমাদের পরিশ্রমের ফল, গাঢ় সোনালি রঙের খাঁটি মধু। এই মধু একদম প্রাকৃতিক, কোনো ভেজাল নেই। এমন তাজা মধু পাওয়া মজাই আলাদা। দিনের শেষে এই আনন্দটাই আসল। গ্রামের সকল বন্ধুরা মিলে কাজটা সফলভাবে সম্পন্ন করতে পেরে আমরা দারুণ খুশি। এই ঐতিহ্যবাহী মধু সংগ্রহের দৃশ্যটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো রোমাঞ্চকর ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।